কি পড়লাম আজকে হচ্ছে আমার ভিজিট আছে। সবাইকে শুভ সকালের অনেকের শুভেচ্ছা অভিনন্দন। সরস্বতী আশার আলো ব্লগ থেকে বলছি। ছাতা নিয়ে, ছাতা হচ্ছে আমাদের প্রিয় বন্ধু, একটা আপন অতি। এই সময়ে যে যেখানে বেরো ছাতা ছাড়া কিন্তু কেউ বেরোবে না, বিপদ হতে সময় লাগবে না, বুঝলে সবাই। বৃষ্টি একটু হয়েছে কি না, যা রাস্তার অবস্থা হয়েছে, ড্রেন করে রেখে দিয়েছে। আর হচ্ছে এই তো পা টিপে টিপে হাঁটতে হচ্ছে। তো নবজাতকের ভিজিট আছে চোদ্দ দিনের আমার। আমি এখন সেই বাচ্চা মাকে ভিজিট পরিষেবা দিতে যাচ্ছি। আর তারপরে পরিবারের সবাই কেমন আছে দেখতে হবে। আমার শরীরটা আজকে প্রচণ্ড খারাপ, সকালে উঠেই তোমার হচ্ছে পিঠের শিরদাঁড়াতে প্রচণ্ড ব্যথা। তো কী করবো, মুখ ধুয়ে গ্যাসের বড়ি খেলাম, একটু চা বিস্কুট খেয়ে কী করলাম, হট ব্যাগে জল গরম। আমি যে ব্যাগ দিয়েছি, ওর বাবা ওই বললো কি যে বাবাকে দিব, হ্যাঁ তোর বাবাকে বলছি। হুম, আর পাঁচ বছরেরগুলো নিতে চাইছে না জানেন। আমি তো চার পাঁচ মাস থেকে ইন্ডিয়ান দিতে দিতে ক্লান্ত হয়ে গেলাম এক একজনের। ওই তো দিতে হবে, দিয়ে দে না, এই এখন না দিদি, তখন তখন না দিদি। ওই তো ওই যে আমারও চার পাঁচ মার্চ মাসে এক একজনের পার হয়ে গেছে, আর এখন কি মাস চলছে। না আবার আজকে ফোন করে বলি, আবার কি বলে তার নাই ঠিক, দেখেন না কি বলবো। ও হ্যাঁ হ্যাঁ, আগে থাকতে না বললে হয় না, এক সপ্তাহ আগে ইন্ডিয়ান দিতে হবে ভ্যাকসিনের। একটা দিদিভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, তোমরা তো শুনলেই। তো হচ্ছে এই তো, তারপরে হট ব্যাগে জল দিয়ে পিঠে দিয়ে শুয়ে থাকলাম আধ ঘন্টার মতো। তো হচ্ছে অনেকটাই কম আছে, কিন্তু আমার ব্যথাটা সারেনি, কি করব। আজকে আমার হচ্ছে চোদ্দ দিনের চোদ্দতম ভিজিট আছে, আমাকে তো যেতেই হবে, পরিষেবা দিতেই হবে, কিছু করার নেই। একটা কাকিমার সঙ্গে গল্প করলাম রাস্তা দিয়ে আস্তে আস্তে, সত্যি খুব এটাই ভালো লাগে, সবাই এত ভালোবাসা দেয় কি না, মনটা ভরে যায়। স্কুল টাইম এখন, আমার একটু বেরোতে দেরি হলো, আসলে নোংরার গাড়িটা আসার কথা ছিল, আসলো না, সেই জন্য নাহলে আমি আরেকটু আগে বেরোতাম, এতক্ষণ বাড়ি পৌঁছে যেতাম।
এই তো পৌঁছে যাব। চলে এলাম ভিজিট করে, কোনো ক্যামেরা বন্দি করতে পারিনি, দুঃখিত আমি, মানে কেউ ক্যামেরা ধরার নেই। তোমার হচ্ছে নবজাতকের ভিজিট করলাম, চোদ্দো দিনের নবজাতক বাচ্চার কোনো সমস্যা নেই, মায়ের অনেক সমস্যায় দেখলাম মায়ের জ্বর আসছে, মায়ের সেলাইটা হচ্ছে একটু সমস্যা আছে, তো রেফার করলাম হাসপাতালে। আর তোমার হচ্ছে বাড়িতেও হচ্ছে ওর জ্বর ছিল, শাশুড়ির জ্বর, আর টিকিট হচ্ছে টেস্ট করলাম, সব নেগেটিভ রেজাল্ট এসেছে। ওই বাচ্চাটারও জ্বর, মানে বড় বাচ্চাটা, সবারই রক্ত পরীক্ষা করে দিলাম, কিন্তু হচ্ছে ক্যামেরা বন্দি করতে পারিনি, কেননা কেউ ধরার, ক্যামেরা ধরার মতো একজনকে লাগে, সেই জন্য তো হচ্ছে ওই জন্য তোমাদের সাথে মুখে বলেই হচ্ছে বাড়িতে এলাম। বাড়িতে এসে আমি যা যা পরিষেবা দিলাম সেগুলোই। তারপরে হামরু বেলা হয়েছে আর একটা বাচ্চার, কালকে তো বলেছিলাম যে এরকম হামরু বেলা হয়েছে, আর ওই বাচ্চাটাকেও দেখলাম তো অনেকটাই শুকিয়ে গেছে। মানুষের কুসংস্কার যে হাম হলে পরে নিয়ম করতে হয়, ঠিকই আছে, আমরা হচ্ছে বাঙালি, আমরা একটু এসব দিক দিয়ে একটু বেশি কেয়ার করি, কিন্তু বাচ্চার একটা পক্স হলে পরে যে তার শরীরে কতটা ঘাটতি পড়ে সেটা কিন্তু হচ্ছে আমরা তাদেরকে বুঝিয়ে বলতে পারি না, বুঝিয়ে উঠতে পারি না। তবুও আমি যতটা পারলাম বলে এলাম যে না, এগুলো করলে পরে হবে না, বাচ্চা প্রচণ্ড কাহিল হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, শরীর প্রচুর উইক হয়ে যায়, সেই জন্য তো তুমি যত তাড়াতাড়ি পারো তোমার যেটা নিয়ম, তোমরা তো মানবে না, শুনবে না, করবে যাই হোক করে আগামী দিন তুমি ওকে হচ্ছে যেটা ওই খেতে চায় সেটাই করে দিও, অসুবিধা নেই। তো বললো আচ্ছা ঠিক আছে। আর এখন ওয়েদারটা খুব খারাপ, ঘরে ঘরে হচ্ছে হাম, রুবেলা, তারপরে হচ্ছে জ্বর, সর্দি, কাশি, কেননা ডেঙ্গু, তারপরে ম্যালেরিয়া, তারপরে হচ্ছে আবার নতুন করে আমাদের দেখা দিয়েছে করোনা। তো হচ্ছে ভয় পেলে চলবে না, তোমাদেরকে মনে সাহস সবসময় রাখতে হবে। আমাদের মনের বলটা হচ্ছে বড় বল, শরীরের হচ্ছে ইমিউনিটি পাওয়ারের চেয়ে মনের পাওয়ারটার বেশি দরকার। তো সবাই সবারই শরীর আছে, অসুখ হবে, তো দুর্বল হলে চলবে না। মনে মনকে হচ্ছে সবসময় পজিটিভ এনার্জি রাখতে হবে আমাদেরকে, যে শরীর আছে অসুস্থ হবে, আর অসুস্থ হলে পরে আমাকে ঠিকঠাক মতো ট্রিটমেন্ট নিয়ে তা সুস্থ হতে হবে, বুঝলে, এটাই। আর তোমাকে হচ্ছে অবহেলা করলে হবে না। আর তোমার হচ্ছে এখন যে ওয়েদার, তারপরে সময়, সব সময় হচ্ছে নিজেকে হালকা খাবার খেতে হবে, প্রচণ্ড তোমার খারাপ ওয়েদার, কেননা এতটাই গরম যে রাত্রে ঘুম হয় না ঠিক মতো। সেই জন্য বলছি যে তোমরা একদম হালকা খাবার খাবে। আর পোশাক আশাকের দিকেও একটু নজর দিতে হবে, কেননা ঢিলে ঢালা তোমার একদম সুতির পোশাক পাতলা এগুলো পরতে হবে, তাহলে শরীরকে আমরা অনেকটা সতেজ রাখতে পারবো। সেই জন্য তো তোমরা হচ্ছে অবশ্যই আমার ভিডিওটা দেখে বলবে যে আমি যে কথাগুলো তোমাদেরকে পরামর্শ দিলাম সঠিক কিনা। আর তোমাদের প্রত্যেকটা বাড়ির বলো, পাড়া বলো, এরিয়া বলো, সবার আশেপাশেই স্বাস্থ্য কেন্দ্র আছে, স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য আশাকর্মীরা আছে। তাদের সঙ্গে অবশ্যই সবাই যোগাযোগ করবে, যোগাযোগ করে তাদেরকে একটু সহযোগিতা করবে। কেন বলো তো, যে জ্বর হলে পরে আশাকর্মীরা বাড়িতে গিয়ে তোমাদেরকে ম্যালেরিয়া টেস্টের যে আরডিটি কেসটা টেস্টটা হয় সেটা করে দেওয়া হয়। তো তোমরা একটু সহযোগিতা করে এটাই মানে জানাবে, তাহলে সে জানতে পারবে। একটা আশা তো মনে করো যে এক হাজার পপুলেশনে কেউ হাজার, কেউ আরও বেশি, যার যেমন পরিস্থিতি বুঝে করে, তা তার তো সম্ভব না, সে চেষ্টা করে, তারও একটা পরিবার আছে। তাহলে এইভাবে তোমরা একটু সহযোগিতা করবে যে না দিদিভাই আমার না জ্বর, একটু আসো আমার বাড়িতে, এসে অবশ্যই গিয়ে তোমাকে সঠিকভাবে পরামর্শ দিবে, সঠিকভাবে তোমাকে হচ্ছে তথ্য দিবে। সেইভাবে তোমরা আরও একটু মনে করো ভালো থাকবে। আমরা সবসময় চাই যে তোমরা ভালো থাকো। আমি এতটাই অসুস্থ তবুও আমি পরিষেবা দিতে গেছি, কেননা আমার এটা রুটিনের মধ্যে পড়ে, আমাকে করতেই হবে, বুঝলে তো। হচ্ছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আর আজকের মতো আমি হচ্ছে আমার ভিডিওটা এখানে রাখি। আবার দেখা হবে অন্য কোনো তথ্য নিয়ে অন্যভাবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।